হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে Special Executive নিয়ে একটি বিজ্ঞপ্তি এসেছে। সেটা হলো তোমাদের আবারও তোমাদের যে এর আগে একবার ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল, আবারও তোমাদের ডেপুটেশন জমা দেওয়া হবে। কারণ কি, তোমাদের বলা হয়েছিল এই মাসে তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে, ঠিক আছে, কিন্তু আদৌ এখনও পাবলিশ হচ্ছে না। তাই সব ক্যান্ডিডেট মিলে তোমরা অনেকেই সিদ্ধান্ত নিয়েছো যে তোমরা 1ই জুলাই তোমরা আবার সেই ডেপুটেশনটি জমা দেবে, হ্যাঁ, হেডকোয়ার্টারের সামনে গিয়েছে, ঠিক আছে। তো কী বলা হয়েছে বিজ্ঞপ্তির মধ্যে সেটা দেখো। এখানে লেখা আছে, আগামী 1ই জুলাই রোজ মঙ্গলবার সকাল 10:30 পুলিশ হেডকোয়ার্টার সামনে সকল স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটদের অফিসের সামনে উপস্থিত থাকার জন্য অনুরোধ রইল। আমরা শান্তিপূর্ণভাবে দ্বিতীয় ডেপুটেশন জমা দেব এবং আমাদের মেরিট লিস্ট আউট করার দাবি জানাবো। ওই তারিখ সঠিক না বলা হলে আমাদের কার্যক্রম চলবে ওই দিন। আর আমাদের ওই দিন ডিজিপি স্যারের সাথে দেখা করতে দিতে হবে। আর ওই দিন বলে দিতে হবে স্যারের মুখে আমাদের মেরিট লিস্ট কবে দেবে। ধন্যবাদ স্পেশাল এক্সিকিউটিভ বেকার মহল। বন্ধুরা, এই ভিডিওটা তোমরা সবার মধ্যে শেয়ার করে দাও। কারণ কি, সবার মধ্যে যদি না যায়, তোমাদের যে 1 তারিখ তোমাদের ডেপুটেশন জমা দেওয়া হবে, সেটা যদি তোমার সবার কাছে না পৌঁছে, তবে কিন্তু অনেক ক্যান্ডিডেট কম হবে। কম ক্যান্ডিডেট হলে সেখানে কিন্তু তোমাদের অনেক সেখানে হবে না, ঠিক আছে। কারণ কি, বেশি যখন ক্যান্ডিডেট হবে তখন কিন্তু সেটা চোখে পড়বে, ঠিক আছে। যে অনেক ক্যান্ডিডেট মিলে একসাথে হলে সেটাও সরকারের চোখে পড়বে যে এটা অনেক ক্যান্ডিডেট একসাথে হয়েছে, তাদের সমস্যাটা বুঝবে, ঠিক আছে। তো সবাই বলবো তোমরা সবাই মিলে যাও, গিয়ে তোমরা সেখানে ডেপুটেশনটা জমা দাও এবং দাবি রাখো তোমাদের যে স্পেশাল এক্সিকিউটিভটা কবে নাগাদ তোমাদেরকে দেবে। কারণ কি, অনেক দিন যাবৎ হয়ে গেছে, তোমাদের এখনও মেরিট লিস্ট আউট হচ্ছে না। তো তোমরা আবার যাও, 1 তারিখ তোমার যেতে হবে, 1/7/2025। তুমি গিয়ে তোমাদের ডেপুটেশন জমা দাও, তোমার দাবি তুলে ধরো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের যার যার যে সমস্যা সেখানে দাবি তুলতে পারো, গিয়ে দেখতে পারো যে কি তোমাদের যখন হেডকোয়ার্টার সামনে যাবে তারা কি বলে, ঠিক আছে। বলেছিল তোমাদের এই মাসে দেওয়া হবে, কিন্তু কি কোনো দেওয়া হয়নি। দেখা যাক কী হয়, তোমরা আবারও 1 তারিখ যাও। তো thank you ভিডিওটা দেখার জন্য।